ইসলামী দলগুলোর ঐক্য নাটকে কেন জমিয়ত অংশ নিল না, তাই আপনারা দিনে রাতে জমিয়তকে গালি দেন, কিন্তু আপনারা আসল বাস্তবতাটা বুঝতে চান না। ইসলামী দলগুলো যত বড় লিবারেল বা মডারেট হোক না কেন, তারা কখনো ক্ষমতায় যেতে পারবে না। এবং সব ইসলামী দলগুলো যখন ঐক্য প্রচেষ্টায় ব্যস্ত, তখন স্রোতের বিপরীতে যে জমিয়তের রাজনৈতিক স্ট্র্যাটেজি কিভাবে সঠিক সেটাও প্রমাণ করে দেবো আজকের ভিডিওতে। পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, কেন মানুষ ইসলামী দলগুলোকে ভোট দেয় না, এই প্রশ্নের উত্তর খুঁজতে যেয়ে আমরা বেশ কিছু উত্তর খুঁজে পাই, যার মধ্যে সাধারণ মানুষ মানে যারা আলেম না তাদেরও কিছু সংশয় আমার চোখে পড়েছে, আবার যারা আলেম তাদেরও ইসলামী দলগুলো নিয়ে কিছু সংশয় আমরা দেখতে পাই এবং উভয় পক্ষের এই সংশয় নিরসনের দুইটি কার্যকরী পন্থাও আমরা খুঁজে পাই, যেটা ভিডিওর শেষ দিকে আলোচনা করব। এবার আসি প্রথমত যারা সাধারণ মানুষ এবং রাষ্ট্রচিন্তক তাদের সংশয় বা তারা কেন ইসলামী দলগুলোকে সমর্থন করতে চায় না, এ ব্যাপারে তাদের যুক্তি হলো ইসলামের নামে কোনো রাজনৈতিক দলের উত্থান এবং ক্ষমতা দখলের চেষ্টা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে প্রায়শই ভুলভাবে ব্যাখ্যায়িত হয়। পশ্চিমা বিশ্বের কিছু অংশ বা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রগুলো এটিকে রাজনৈতিক ইসলাম বা ইসলামিক চরমপন্থায়ের উত্থান হিসেবে দেখতে পারে। এর ফলে একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং প্রভাবশালী রাষ্ট্রগুলোর নেতিবাচক ধারণা তৈরি হয়। আচ্ছা, এই কথাগুলো কিন্তু আমার না, মানে যারা আলেম না বা যারা ইসলামী রাজনীতিতে বিশ্বাসী না, এই যুক্তিগুলো তাদের। এখন বহির্বিশ্বের নেতিবাচক ধারণা দ্বারা আমাদের সমস্যা কি? এই নেতিবাচক ধারণা দ্বারা আমাদের সমস্যা হলো আন্তর্জাতিক বাণিজ্য, বিনিয়োগ এবং কৌশলগত সম্পর্কের ক্ষেত্রে দেশের জন্য গুরুতর ক্ষতি বয়ে আনতে পারে। অন্য কথায়, ইসলামের নাম ব্যবহার করার কারণে তারা এমন এক ভূ রাজনৈতিক বিচ্ছিন্নতার দিকে ঝুঁকে পড়েছে যেখানে দেশকে আন্তর্জাতিক বন্ধু ও মিত্রদের সমর্থন পেতে তাদেরকে কঠিন সংগ্রাম করতে হবে। আচ্ছা, এইগুলো প্রথম বিষয়। দ্বিতীয়ত, ইসলামের নামে পরিচালিত সরকারগুলো প্রায়শই আন্তর্জাতিক মঞ্চে একটি অপরিবর্তনশীল বা অনমনীয় রাষ্ট্র হিসেবে পরিচিত হয়। আধুনিক কূটনীতি এবং ভূরাজনীতিতে আপোষ, নমনীয়তা এবং কৌশলগত সমঝোতা অপরিহার্য। কিন্তু একটি দল যখন কঠোরভাবে ধর্মীয় আদর্শের উপর ভিত্তি করে পরিচালিত হওয়ার দাবি করে, তখন তারা আন্তর্জাতিক চুক্তি, পরিবেশ নীতি বা মানবাধিকারের মতো স্পর্শকাতর বিষয়গুলোতে আপোষ করতে বা প্রচলিত আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলতে দ্বিধাগ্রস্ত হতে পারে। ফলে কি হবে? আন্তর্জাতিক জোট যেমন জাতিসংঘ বা বিভিন্ন আঞ্চলিক অর্থনৈতিক ফোরামে দেশের ভূমিকা সীমিত হয়ে যায়। তাদের এই অনমনীয়তা বহির্বিশ্বের সাথে সহযোগিতা ও সম্পর্কের দরজা সংকুচিত করে দেয়, যা দেশের সামগ্রিক ভূরাজনৈতিক প্রভাব ও ক্ষমতা হ্রাস করে। এই গেল দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট হলো, ইসলামের নামে রাজনীতি করা দলগুলো প্রায়শই অভ্যন্তরীণ বিভাজন ও অস্থিতিশীলতা সৃষ্টি করে, যা আন্তর্জাতিক হস্তক্ষেপের সুযোগ তৈরি করে। যখন একটি ইসলামী দল নিজেদেরকেই একমাত্র ইসলামের রক্ষক হিসেবে দাবি করে, তখন তারা দেশের অন্যান্য সংখ্যালঘু গোষ্ঠী বা ধর্মনিরপেক্ষ মতাদর্শীদের মধ্যে ভয় ও নিরাপত্তাহীনতার সৃষ্টি করে।
এই অভ্যন্তরীণ সংঘাত বা রাজনৈতিক অস্থিরতা বহিরাগত দেশগুলোকে দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অজুহাত দেয়। বিশেষ করে পশ্চিমা দেশগুলো বা প্রতিবেশী রাষ্ট্রগুলো মানবাধিকার রক্ষা বা স্থিতিশীলতা ফেরানোর অজুহাতে কূটনৈতিক চাপ সৃষ্টি করে বা অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের সুযোগ পায়। এভাবেই ইসলামের নামে রাজনীতি দেশের ভূ রাজনৈতিক দুর্বলতা এবং আন্তর্জাতিক শক্তির খেলার মাঠে পরিণত হয়।
আচ্ছা, যদি কখনো বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হয়ে যায় আফগানিস্তানের মতো, তখন আমাদের আন্তর্জাতিক মহলের তোয়াক্কা করার প্রয়োজন নেই, কারণ তখন আমরা সাধারণ মানুষের সাপোর্ট নিয়ে একটা ইসলামী রাষ্ট্র গঠন করব, সেটা ভিন্ন আলাপ। কিন্তু এর আগের প্রসেস, মানে যারা ডেমোক্রেটিক পন্থায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছেন এবং ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, আমরা তাদেরকে নিয়ে কথা বলছি। আচ্ছা, এবার ইসলামী রাজনৈতিক দলগুলোকে কেন অনেক আলেম সমর্থন করে না সেই বিষয়ে আসি। তাদের মতে ইসলামের নামে গণতান্ত্রিক রাজনীতি বা দলীয় কার্যক্রম পরিচালনা করলে ইসলামের মূল চেতনার প্রতি কিছু মৌলিক ক্ষতি সাধিত হতে পারে বলে তাদের অনেকের মত। তাদের মতে এই ক্ষতিগুলো মূলত আদর্শিক বিচ্যুতির ঝুঁকি, ক্ষমতার জন্য আপোষকামিতা এবং উম্মাহের বিভাজন, এই তিনটি প্রধান ক্ষেত্রে দেখা যায়। প্রথমত, গণতন্ত্র হলো একটি মানব সৃষ্টি মতবাদ যেখানে সার্বভৌমত্বের মালিক হলো জনগণ। পক্ষান্তরে ইসলামের সার্বভৌমত্ব বা সকল কর্তৃত্ব একমাত্র আল্লাহর। যখন একটি দল ইসলামের আদর্শকে পুঁজি করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, তখন তারা কার্যত আল্লাহর সার্বভৌমত্বের ধারণা থেকে সরে এসে জনগণের সার্বভৌমত্বকে মেনে নেয়। এর ফলে তারা বাধ্য হয় প্রচলিত সাংবিধানিক কাঠামো এবং জনমতের প্রতি আপোষ করতে, যা ইসলামের পূর্ণাঙ্গ এবং অপরিবর্তনীয় নীতিমালা থেকে আদর্শিক বিচ্যুতি সৃষ্টি করে। অর্থাৎ ভোটের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার জন্য তারা এমন সব নীতি বা সিদ্ধান্ত গ্রহণ করে যা কোরআন ও সুন্নাহের সরাসরি বিপরীত, কিন্তু জনসমর্থন পেতে সহায়ক। এই আপোষকামিতা ইসলামের মূল আদর্শকে দুর্বল করে ও কলঙ্কিত করে, কারণ ধর্ম তখন রাজনৈতিক সাফল্যের হাতিয়ারে পরিণত হয়। দ্বিতীয়ত, গণতান্ত্রিক রাজনীতির অনিবার্য অংশ হল ক্ষমতার জন্য প্রতিযোগিতা এবং আপোষকামিতা। ইসলামের নামে গঠিত দলগুলো যখন নির্বাচনে জেতার জন্য মাঠে নামে, তখন তারা আদর্শের চেয়ে ক্ষমতা দখল এবং তা ধরে রাখার কৌশলকে প্রাধান্য দিতে শুরু করে। এর ফলে তারা ইসলামের দাওয়াত ও আধ্যাত্মিক পরিশুদ্ধির মূল কাজ থেকে সরে এসে ভোট, জোট, অর্থ এবং জনপ্রিয়তার পেছনে ছুটতে বাধ্য হয়। এই প্রক্রিয়ায় ইসলামের নৈতিক উচ্চতা ক্ষতিগ্রস্ত হয়, কারণ রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কাদা ছোড়াছুড়ি, মিথ্যাচার এবং নীতিহীন প্রচারণার অংশ হয়ে তারা সাধারণ মানুষের চোখে ইসলামকে একটি দুর্নীতিগ্রস্ত বা সুবিধাবাদী রাজনৈতিক মতবাদ হিসেবে উপস্থাপন করে। এতে সাধারণ মানুষ ইসলামের বিশুদ্ধ শিক্ষা ও রাজনীতিকে গুলিয়ে ফেলে এবং ইসলাম ধর্মের মর্যাদা ভুলুণ্ঠিত হয়। তৃতীয়ত, ইসলামের নামে রাজনীতি করার কারণে উম্মাহের মধ্যে অনৈক্য ও বিভাজন তৈরি হয়। ইসলাম সকল মুসলমানকে এক উম্মাহ বা একক জাতিসত্তা হিসেবে দেখাতে উৎসাহিত করে, কিন্তু গণতান্ত্রিক দলীয় রাজনীতি উম্মাহকে নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক গ্রুপে বিভক্ত করে দেয়। বিভিন্ন ইসলামী দল যখন ক্ষমতা দখলের লড়াইয়ের নামে তারা একে অপরের সমালোচনা, বিরোধ ও বিদ্বেষে লিপ্ত হয়, ফলে মসজিদে, সমাজে এবং পরিবারেও এই রাজনৈতিক বিভাজন প্রবেশ করে, যা মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও ঐক্যকে নষ্ট করে।
ইসলামের মূল লক্ষ্য ছিল ঐক্যবদ্ধ সমাজ গঠন, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় এসে ইসলামের নামে বিভাজনের হাতিয়ারে পরিণত হয়, যা ইসলামের একটি অন্যতম মৌলিক ভিত্তিকে দুর্বল করে দেয়। ইসলামের নামে গণতান্ত্রিক রাজনীতি চর্চা করলে তা ইসলামের মূল আদর্শ, নৈতিক মান এবং ঐক্যকে ক্ষুণ্ণ করে। তাদের মতে ইসলামের দাওয়াত ও পরিশুদ্ধ কাজ রাজনীতির ঊর্ধ্বে থাকা উচিত। আচ্ছা, এখন সবকিছু বিশ্লেষণ করলে বোঝা যায় ইসলামী দল বা যারা ইসলামের নামে রাজনীতি করে তারা শুধু বাংলাদেশে না, পৃথিবীর কোথাও গণতন্ত্রকে মেনে ক্ষমতায় যেতে পারবে না, কারণ সাধারণ মানুষও তাদেরকে সাপোর্ট দিবে না এবং অনেক আলেমও তাদেরকে সাপোর্ট দিবে না। সুতরাং বর্তমান বাংলাদেশে ইসলামী দলগুলো যে ঐক্যের কথা বলছে সেই ঐক্য কোনো কাজেই আসবে না, তারা ঐক্য ধরেও রাখতে পারবে না, এটাই বাস্তবতা। আর আমার এই কথাটা লিখে রাখেন, রাজনীতিতে আবেগের কোনো জায়গা নেই। তাহলে এখন সমাধানটা কি? দুইটা সমাধান আছে। প্রথমত, প্রধান সমাধান হলো একটা ইসলামিক সমাজ তৈরি করা, যাতে লিবারেল ডেমোক্রেটিক দলগুলো প্রেসারে থাকে বা ইসলামী চিন্তা চেতনা ধারণ করে এমন লোক তৈরি করে সংসদে পাঠানো, যারা ডেমোক্রেসির চাদর পরেই ইসলামের জন্য কাজ করবে। আর দ্বিতীয় এবং সবচেয়ে সহজ সমাধান হলো ইসলামের নামে ইসলামী দল হিসেবে আপনি ক্ষমতায় যেতে পারবেন না, এটা আপনি জানেন, এবং রাজনীতির ময়দানে পিছিয়েই থাকতে হবে। ফলে ইসলামের স্বার্থে আপনাকে শাসক গোষ্ঠীর পেছনে ঘুরতে হবে, আতাত করতে হবে, যেমনটা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সবগুলো ইসলামিক দলই মূলত করেছে। তারপরেও আবার সবাই জেল জুলুমের শিকার হয়েছে। এর চেয়ে ভালো ইসলামিক দলগুলো সম্ভাব্য ক্ষমতাসীন দলের সাথে জোট করে তাদেরকে নিয়ন্ত্রণ করা সহজ। আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন জমিয়ত সেই পথেই হাঁটছে, আর এটাই সঠিক। এখন আপনি বলতেই পারেন যে বিএনপির সাথে জোট না করেও অনেক আলেম সংসদে যাওয়ার সম্ভাবনা রাখে, আমরাও এটাই চাই। তবে বিরোধী দল এবং ক্ষমতাসীন দলের মধ্যে কিন্তু পার্থক্য আছে। পরিশেষে বলবো, যে যার স্ট্র্যাটেজি অনুযায়ী এগিয়ে যাক। আগামী সংসদ ইসলামময় হোক, এই কামনায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।